আমরা ভারত সরকারের কাছে বলতে চাই ইতিহাসের কাছে আপনাদেরকে দায়বদ্ধ থাকতে হবে মোদী সরকারকে ইতিহাসের কাছে থাকতে হবে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বিএনজিপি করার দায় মোদী সরকারকে নিতে হবে এই কারণে আমরা মোদী সরকারের কাছে আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে অবশ্যই হস্তান্তর করতে হবে একই সাথে খাদ্য বস্ত্র শিক্ষা অধিকারের অধিকারের কথা সংবিধানের মধ্যে নাই মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার কথা এই সংবিধানের মধ্যে নাই বাংলাদেশে দীর্ঘ সময় ধরে একটা সংবিধান চলে আসছে এই সংবিধান বাংলাদেশের মানুষের কথা বলে না আমরা পঞ্চাশটা বছর বের গেছে আমাদের সংবিধানের মধ্যে জনগণের ভাব কাপড়ের অধিকারের কথা লেখা থাকবে এমন একটা সংবিধান আমরা চাই এমন সংবিধান থাকবে যে সংবিধানে বাংলাদেশের মানুষের কথা থাকবে ধর্মীয় সম্প্রীতির কথা থাকবে সেকুলারিজমের নামে ইসলাম বিদ্বেষ ধর্ম বিদ্বেষের কথা ওই সংবিধানের মধ্যে থাকবে না এই সংবিধান প্রণয়ন করতে হলে। আমাদেরকে গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে